নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর।
নমস্কার, চ্যানেল টোয়েন্টি ফোর বাংলায় সকলকে স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে krishnanagar রাজপথ ধরে রাজবাড়ির দিকে এগিয়ে চলেছে চাষাপাড়া বারোয়ারীর বুড়িমা। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ঐতিহাসিক মুহূর্ত বুড়িমার।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।